নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি টিফিনের একটা রেসিপি নিয়ে। এক কাপ সুজি দিয়ে কিভাবে খুব সহজে সুজির অমলেট আমরা বানিয়ে নিতে পারবো সেটাই আজ বানিয়ে দেখাবো। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমি সমস্ত উপকরণগুলো এই চায়ের কাপ মেপে নিয়েছি। নিয়ে নিলাম এক কাপ সুজি, ওই কাপ মেপে নিলাম হাফ কাপ টক দই। এবার টক দইয়ের সাথে সুজিটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। এখানে সরু দানার সুজিটাই কিন্তু ব্যবহার করবেন। সুজির সাথে টক দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর যেই কাপ মেপে আমরা সুজি নিয়েছি ওই কাপ মেপে এক কাপ জল নিয়ে নেব। নর্মাল টেম্পারেচারে থাকা জল আমরা এখানে ব্যবহার করব। এবার পুরো জলটা কিন্তু আমি একবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে সুজির একটা ব্যাটার আমরা বানিয়ে নেব। পুরো ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর আপনাদের বলে দেবো যে আমার কতটা পরিমাণে জল লেগেছিল। জলটা খুব ভালোভাবে আমাদের মেশাতে হবে যাতে সুজির মধ্যে কোনো লাম্পস না থাকে। প্রথমে হাফ কাপের থেকে একটু কম জল দিয়েছিলাম, এবার আরও দু টেবিল চামচ জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢেকে আমরা অন্তত দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এখন আমাদের এখানে দেখুন তিন টেবিল চামচের মতো জল রয়ে গেছে। এখন দশ মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন সুজি কি সুন্দরভাবে জল অনেকটাই টেনে নিয়ে ফুলে উঠেছে। এখন আমরা বেশ কিছু এটার মধ্যে সবজি মেশাবো। নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, ধনে পাতা কুচোনো আর একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার আমরা এই সবজিগুলোকে এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। সমস্ত সবজিগুলো দিয়ে দেওয়ার পর এখন এতে দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম চিলি ফ্লেক্স। এবার আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে একটু ব্যাটারটা টাইট আছে, তাই জন্য আরও এক টেবিল চামচ জল দিয়ে এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব।
আমাদের অমলেটের জন্য সুজির ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম, আরেকটা নিয়ে নিয়েছি বাটি। এবার যে সুজির ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছি তার থেকে এরকম দু হাতা ব্যাটার তুলে নেব এই বাটিটার মধ্যে। দু হাতা ব্যাটার তুলে নেওয়ার পর এবার এই ব্যাটারটার মধ্যে আমরা দিয়ে দেবো ইনো। এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, এর থেকে হাফ চা চামচ ইনো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার ইনোটাকে অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দেবো ওই যেই কাপের মধ্যে জল রয়েছে সেই কাপ থেকে দু টেবিল চামচ জল। এবার ইনোটা অ্যাক্টিভেট হয়েছে। এবার এই ব্যাটারটাকে আমরা প্রথমে ভালো করে মিশিয়ে নেব। ইনো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ব্যাটারটাকে এভাবে রেখে দেওয়া যাবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গরম হতে। তাওয়াটা যখন ভালো করে গরম হবে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দিয়ে এতে দিয়ে দেবো দু চা চামচ সাদা তেল। এবার তেলটাকে তাওয়ার চারদিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমাদের তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দিলাম। এবার একটু ধরে চারদিকটা ভালো করে ছড়িয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। এখন তিন মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন ওপরের অংশটা খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে অপর দিকটা উল্টিয়ে দিলাম। অপর পাশটা এইভাবে এক মিনিট রেখে দেওয়ার পর একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে প্রথমে লম্বালম্বি করে একটু চিড়ে দেবো, তারপর একটু আড়াআড়ি করে চিড়ে দেবো। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আমাদের একটু চিড়ে নিতে হবে। একদম ওপর থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি চিরিনি লম্বালম্বিভাবে, আবার আড়াআড়িভাবেও ওপর থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা চিরিনি, ঠিক মাঝখানটা দিয়ে চিড়ে নিয়েছি। এবার ঠিক এই অংশটার মধ্যে আমরা এক চামচ বাটার দিয়ে দিলাম আর সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার এক মিনিটের মতো এইভাবে একটু আমরা ভেজে নেওয়ার পর এটাকে একটা থালার মধ্যে আমরা তুলে নিলাম। সেকেন্ডটাও ঠিক আমরা একইভাবে ভেজে নেব। সেকেন্ড ব্যাটারটাও আমি দু হাতা নেওয়ার পর হাফ চা চামচ ইনো দিয়ে ছিলাম, তারপর দু টেবিল চামচ জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভেট করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তাওয়ার মধ্যে দু চামচ সাদা তেল দিয়ে ব্যাটারটাকে আমরা দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর এটাকে আমরা ঠিক এইভাবে উল্টে দিলাম। এক মিনিট একটু চেপে চেপে দেওয়ার পর ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি লম্বা লম্বিভাবে একটু ছুরি দিয়ে চিড়ে দিলাম, আবার আড়াআড়িভাবে চিড়ে দিলাম। একদম ওপর প্রান্ত থেকে শেষ প্রান্ত পর্যন্ত কিন্তু আমি চিরিনি। এবার এই মাঝখানে আমরা দিয়ে দিলাম এক চামচ বাটার আর ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি। এবার এইভাবে আমরা মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আমি এখানে যে পরিমাণ সুজি ব্যবহার করেছি তাতে আমার দুটো এই রকম সুজির অমলেট তৈরি হয়েছে। সম্পূর্ণ ব্যাটারটা বানানোর জন্য আমাদের এক কাপ সাথে আরও দু টেবিল চামচ জল লেগেছে। এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি টমেটো কেচাপের সাথে। সকালের জলখাবার বা সন্ধেবেলার টিফিন বা স্কুলের টিফিনের জন্য সহজেই বানিয়ে নেওয়া যায়। কেমন লেগেছে আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।